তো টিকু, তোমার হচ্ছে সোনু সুদের একটা নতুন সিনেমা বেরিয়েছে, যেটা তোমার টিজারটা দেখিয়েছিলাম না, সেই যে মারকাট করছে, রক্ত বেরোচ্ছে, ওই সিনেমাটা Fateh.
হুম। চলো চলো দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ, Fateh.
তো ওর একটা ট্রেলার বেরিয়েছে এই জাস্ট কিছুক্ষণ আগে, তো চলো দেখা যাক।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
তো আমরা এখন এই Fateh সিনেমার ট্রেলারটা দেখবো অ্যান্ড দেখে তার রিয়াকশন দেখবো এবং কেমন লাগলো সেটা আমাদেরকে জানাবো, আপনাদেরকে জানাবো।
সেটা
এখানে দেখবে, এই ক্যামেরা দেখবে।
ঠিক আছে,
বাহ,
দেখে ভালো লাগলো বেশ।
10ই ডিসেম্বর সিনেমাটা রিলিজ করছে।
হুম।
তো সিনেমাটার ট্রেলারটা তো আমাদের দারুণ লাগলো।
হ্যাঁ,
অ্যান্ড সোনু সুদের ডাইরেকশন এটা। সোনু সুদকে আমরা এতদিন হচ্ছে ভিলেন হিসেবে বিভিন্ন চ্যানেলে দেখেছি, আমি দেখেছি, টিকু তো দেখেনি, সোনু সুদকে চেনেও না, তো সোনু সুদকে এখনই দেখলো।
না আমি আজকেই দেখলাম।
অ্যান্ড সোনু সুদের ব্যাপারে যদি বলো, Sonu Sood হচ্ছে এমনি রিল লাইফ মানে সিনেমার লাইফে ভিলেনের ক্যারেক্টার করেছে, কিন্তু আসল জিন্দেগিতে মানে অনেক হিরোর কাজ করে, অনেক নিজের এনজিও চালায়, অনেক মানুষের অনেক উপকার করে। এই কোভিডের সময় যেটা হয়ে করেছিল যে অনেক যারা পরিযায়ী শ্রমিক, তারা বা যারা বাড়ি ফিরতে পারেনি, বাইরে বাইরে থাকে, তো তাদেরকেও বাস ভাড়া করে এক একটা বাইরে বাইরে থেকে সব বাসে সবাইকে ট্রাভেল করিয়েছিল।
হুম
এবং এটা তুমি যে কোনো নেটে সার্চ করবে তাহলেই পাবে।
হুম।
মানে এগুলোর জন্য খবর নিউজ চ্যানেল একটু যদি দেখো তাহলে সব মানুষগুলোকে চেনা যায়।
হ্যাঁ, এখন থেকে দেখছি এই রিয়াকশনের ভিডিওগুলো বানাচ্ছে বলে আমি সবাইকে একে একে চিনছি। না, আল্লু অর্জুনকে চিনতাম, দেবকে আমি অনেকদিন আগের থেকেই চিনি, দেবজিৎ বাংলার প্রায় সবাইকে মোটামুটি চিনি, হিন্দি তেমন একটা কাউকে।
আল্লু অর্জুনকে কীভাবে চিনতে?
ওই তো আল্লু অর্জুনের পুষ্পা সিনেমাটার থেকে, পুষ্পা ওয়ানের আমি ওই গানটা শুনেছিলাম, সেখান থেকে আমি চিনেছি।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পার ওই গানটা, স্বামী স্বামী গানটা, ওখান থেকেই জাস্ট আল্লু অর্জুনকে চেনা।
হ্যাঁ হ্যাঁ, সেমি সেমি গানটা থেকে। হ্যাঁ। আর
তার আগে আল্লু অর্জুন এক্সিস্ট করতো না তোমার কাছে।
না, আর রজনীকান্তকেও আমি তোমার সাথে জেনেছি, তুমি আমাকে বলেছিলে যে রজনীকান্তর অ্যাক্টিংটাও খুব সুন্দর।
হুম
আর আমি রজনীকান্ত আর আল্লু অর্জুনের দুজনের অ্যাক্টিংয়ের মধ্যে অনেক মিল পেয়েছি।
হুম
আর দেবের অ্যাকশনের তো কোনো কথাই নেই, দেব তো আমার চিরকালের ফ্যান ছিল, এখনও আছে।
সিরাই সিরাই ভক্ত, সিরাই সিরাই ভক্ত,
চিরকালের ফ্যান ছিল বলছি, আমি আমি চিরকালের ফ্যান দেবের, সিরাই সিরাই ভক্ত।
তারপর দেবদার ভক্ত, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই ভক্ত নয়।
তারপরে কি, দেবদার ভক্ত। শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত। আর ওটা আমার খুব ভালো লেগেছে যে তোরা কি ভাবেছিস, কি ভাবেছিস সংসার করে বলে হেলমেটটা পরতে পারবো নেই।
কোনটা? ওটা অন্য সিনেমার কথা বলছি। আচ্ছা হ্যাঁ, ওই রিয়াকশানটা যদি দেখতে হয় চ্যানেলে যেয়ে রিয়াকশন দিতে পারে। এখন আমরা Fateh সিনেমাটার ট্রেলার রিয়াকশনটা দিলাম।
কিন্তু মানে আমি এই নায়কের পরিচয়টা দিতে গিয়ে দেবের কথাটা চলে এলো।
হ্যাঁ, দেবের কথা চলে আসছে, কারণ আমরা বাঙালি তো, আমরা যতই বাইরের ট্রেলার দেখি বা হিন্দি সিনেমার ট্রেলার দেখি, আমাদের এখন জাস্ট মনের ছাপ ফেলে দিয়ে গেছে খাদান।
হ্যাঁ, খাদান।
অ্যান্ড তো খাদানের ঝড় চারিদিকে উঠছে।
হ্যাঁ, তাই এই অ্যাক্টিংটা দেখতে দেখতেও দেবের কথা আমাদের চলে এলো মাঝে।
অ্যান্ড হ্যাঁ, আর অ্যাকচুয়ালি মানে অনেক দিন পর এলো তো খাদানের মতো মুভি, তো সেজন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ
কারণ অনেকদিন পর দেব আবার সেই পুরোনো ফর্মে খোকাবাবু বা আগে যে সিনেমাগুলোতে কমার্শিয়াল যে জিনিসটা আসতো সেই জিনিসটাতে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে একটা জিনিস আবার খাদানের রিভিউ কেন বলতে যাচ্ছি এখানে, আর Fateh বলবো না, ঠিক আছে।
এরপর Fateh বলো।
তো এই ছিল আমাদের Fateh মিক্সড খাদানের রিভিউ। আশা করি আপনাদের সকলের ভালো লেগে থাকবে। অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জানান যে কী নিয়ে ভিডিও বানালে ভালো হয়।
হ্যাঁ, আর ফতেটা অবশ্যই দেখুন, এটা নতুন বছরে একটা আমরা নতুন সিনেমা দেখতে পাবো। আমরা তো অবশ্যই দেখবো এটা সিনেমা হলে যদি সুযোগ সুবিধা হয় তাহলে আমরা সিনেমা হলে গিয়ে দেখবো, না হলে আমরা বাড়িতে হলেও এই সিনেমাটা দেখবো। এই সিনেমাটা দেখে খুব ভালো লাগলো।
একদম। আর এটা হচ্ছে ডিসনি প্লাস হটস্টার, মানে হটস্টারে এটা আসবে, রিলিজ করবে। And thank you so much. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।